আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করব। সামান্য একটা শব্দর দ্বারাই, সামান্য একটা বাক্যর দ্বারাই সকলে প্রাণ খুলে সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের নেতা, কর্মের গুরু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার উপরে লক্ষ লক্ষ দরুদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আমার বক্তব্যের বিষয় হলো পিতা মাতার উপর সন্তানের অধিকার। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের অর্থাৎ এই মানব জাতিকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য, এবং আমাদের সৃষ্টির সূত্রপাত করেছেন আদম হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে। অতঃপর মানব সৃষ্টি ধারাবাহিকতা তৈরি করেছেন একজন পুরুষ ও একজন নারীর মাধ্যমে, যার মাধ্যমে নতুন এক শিশুর জন্ম হয়। একটা সময় পর সে আবার সুস্থ সবল জ্ঞানবান মানুষ রূপান্তরিত হয়। সুতরাং একজন শিশু সন্তানের হলো, একজন শিশু বড় হয়ে কি করবে, তার আচরণ, তার ব্যবহার, তার চরিত্র, আখলাক কেমন হবে তা নির্ভর করবে তার প্রতি সঠিক দেখাশোনা, সঠিক প্রতিপালনের উপর। অতএব যদি বাল্যকালে তার সঠিকভাবে দেখাশোনা করা হয়, তা দ্বারা দেশের ও সমাজের লাভবান উপকৃত হয়। কিন্তু যদি তার বাল্যকালে তার পিতা মাতা যদি সঠিকভাবে দেখাশোনা যদি না করে, সেই সন্তানটা, সেই ছেলেটা সারা পৃথিবীর জন্য ভারী, সারা দুনিয়ার জন্য সে ভারী, নিজের জন্য ভারী, সারা পৃথিবীর জন্য ভারী। সুতরাং ইসলামে প্রত্যেক পিতা মাতার উপর এও কর্তব্য পালন করার আদেশ দিয়েছে, প্রত্যেক পিতা মাতা তার সন্তানের দেখাশোনা করবে। আর এগুলো হলো সন্তানের অধিকার, যা সে বাল্যকালে, যা সে ছোটকালে তার পিতা মাতার কাছ থেকে পাওয়ার অধিকার রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সাবআতুন মিনাস সুন্নতি ফিল ইয়াউমিস সাবি ইউসাম্মা ওয়া ইফতার। অর্থাৎ সাতটি যেগুলো সুন্নাত, তার গুরুত্বপূর্ণ দুটি হলো বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, বাচ্চা যখন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে তখন তার একটি সুন্দর দেখে নাম রাখতে হবে এবং নাম্বার দুই, তার সাত দিনের আকিকা দেওয়া হচ্ছে সুন্নাত। অতএব যখন আপনার সন্তান ধীরে ধীরে বড় হতে থাকবে তখন তাকে কালেমা, দোয়া ইত্যাদি শিখাবে এবং সবসময় সঠিক কাজের আদর্শ নির্দেশ দিবে। অতএব যখন আপনার সন্তানের যখন সাত বছর বয়স হবে তখন তাকে আদরের সহিত মসজিদ নিয়ে আসেন এবং সালাতের শিক্ষা দেন। অতএব যখন আপনার সন্তানের সাত থেকে দশ বছর পৌঁছে যাবে তখন সালাতের ব্যাপারে কঠোরতা পথ অবলম্বন করার প্রয়োজন হলে হাক্কা মারবেন, কারণ সালাত হলো একজন মুসলিমের মূল পরিচয়, তার ঈমানের ভিত্তি থাকে সালাতের উপরে। পিতা দায়িত্ব হলো সে সন্তানের লেখাপড়ার সুব্যবস্থা করে দিবে এবং তাকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দিবে। পিতা মাতার উপরে কর্তব্য যে তার পিতা মাতার উপরে কর্তব্য যে তার সন্তানদের মধ্যে সমানতা বজায় রাখবে, কোনো কিছুতে কারো উপর প্রাধান্য দেবে না। এভাবে একজন পিতা মাতা তার সন্তানের জীবনে একজন পথ প্রদর্শক হিসাবে সবসময় তার সাথে থাকবে। পিতা হলো তার সন্তানের জন্য পিতা হলো তার সন্তানের জন্য মাথার উপর ছাদের মতো। সে সন্তানের জীবনে উন্নতিতে তাকে বিভিন্নভাবে সাহায্য করবে, তাকে চলার পথে বুঝিয়ে দিবে কোনটা ঠিক আর কোনটা ভুল, কোন কাজের পরিমাণ ভালো, কোন কাজের পরিমাণ খারাপ, আপনাকে শিখিয়ে দিতে হবে। আপনি হচ্ছে পিতা, আপনি হচ্ছে পিতা, আপনার সন্তান কোন কাজ করলে ভালো আর কোন কাজ করলে মন্দ আপনাকে শিখিয়ে দিতে হবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা তুর আয়াত নম্বর একুশ এর মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যখন তোমরা ঈমান গ্রহণ করবে, যখন তোমরা ঈমান আনবে, তখন তোমাদের সন্তান তোমাদের তোমাদের সন্তান তোমাদের অনুসরণ করবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আমি তাদেরকে তাদের সঙ্গে মিলিত করব এবং তাদের আমল নষ্ট করব না। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আজ এই কথাগুলো সামনে রেখে যদি আজ আমরা আমাদের সমাজের অবস্থা দেখি, আজ আমরা আমাদের দেশের অবস্থা দেখি, আজ আমরা আমাদের পাড়ার অবস্থা দেখি, তাহলে আমরা একটা দুর্দশা অবস্থায় দেখতে পাই। বর্তমান সমাজে কোনো সন্তানের পিতাকে দেখে মনে হয় না যে তার কোনো সন্তান আছে, তার কোনো ছেলে আছে। বর্তমান সমাজে পিতা মাতা ভুলে গেছে যে পিতা মাতা কাকে বলে, তাদের দায়িত্ব কর্তব্য কি রয়েছে, তাদের দায়িত্ব কর্তব্য কি রয়েছে। সন্তানদের সালাত ও সিয়াম সদকায়ের নির্দেশ দেওয়া তো দূরের কথা, নিজেই সেগুলো ধার ধরে না, নিজেই সেগুলো অস্বীকার করছে, নিজেই সে কোরআন অস্বীকার করছে, নিজেই সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অস্বীকার করছে। সন্তানকে কি শিক্ষা দেবে? তার তার ফলস্বরূপ আমরা আমাদের সমাজে শিশু কিশোরদের
একটি বিশেষ ঘোষণা, আমাদের প্যান্ডেলওয়ালা তাজামুল সাহেব, আপনি অথবা আপনার কোনো কর্মচারীকে কাইন্ডলি আপনি মঞ্চে পাঠান, আমাদের বিশেষ প্রয়োজন রয়েছে।
ওই পিন কাটাগুলো থাকলে একটু দিয়ে পাঠাবেন।
নিজে এসে হাত ধরে না, সন্তানকে কি শিক্ষা দিবে? তার ফলস্বরূপ তার ফলস্বরূপ আমরা আমাদের সমাজে শিশু কিশোরদের একটা ভয়ানক দৃশ্য দেখতে পাই। চারিদিকে শুধু অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, এর ছাড়াছাড়ি বিজ্ঞান প্রযুক্তির উন্নতিতে আজ প্রায় সবার হাতে হাতে মোবাইল এবং তাতে থাকা বিভিন্ন গেম, সোশ্যাল মিডিয়াতে সব কিছু আজ আমাদের কিশোর যুবক অর্থাৎ পরিবর্তন এক প্রজন্মকে গভীর অন্ধকারে ঠেলে দিচ্ছে। আজকাল যারা আজকাল যারা সন্তানগণ, যারা কিনা ভবিষ্যতে দেশের কান্ডারি, আজ তাদের হাতে মোবাইল এবং এর মধ্যে থাকা বৈচিত্র্যময় জগতে নিজের গুরুত্বপূর্ণ তারা সময়টাকে নষ্ট করে দিচ্ছে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এর জন্য কেউ দায়ী হবে না, এর জন্য পৃথিবীর কোনো প্রফেসর দায়ী হবে না, এর জন্য পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী দায়ী হবে না, এর জন্য দায়ী হবে শুধু তার পিতা এবং তার মাতা। এর জন্য দায়ী হবে শুধু পিতা তার মাতা। পিতা মাতার উপরে এ কর্তব্য যে তার সন্তানের দেখাশোনা সঠিকভাবে যেন ভালো, সঠিকভাবে যেন তার লালন পালন করে। পিতা হচ্ছে তার সন্তানের জন্য মাথার উপরে ছাদের মতো। যদি সেই পিতা তার যদি সন্তানের লালন পালনের ব্যাপারে যদি গুরুত্ব যদি না দেয়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ছেড়ে দিবেন না। তাদের হিসাব নেবে যে তারা তাদের সন্তানের অধিকারের ব্যাপারে কতটা গুরুত্ব দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অর্থাৎ শুনুন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। আপনার সন্তানের ব্যাপারে, আপনার ছেলের ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, তখন আপনি কি জবাব দেবেন? হায় মুসলমান, আফসোস! আপনি চিন্তা ভাবনা করে দেখেন, যে সন্তান যে সন্তানকে আপনি জন্ম দিয়েছেন, যে সন্তানকে আপনি যে সন্তানের কারণে আপনি দিন কি দিন রাত কি রাত ঘুম হারাম করেছেন, সেই সন্তানের কারণে আজ আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে, সেই সন্তানের কারণে আজ আপনাকে সেই জাহান্নামে প্রবেশ করতে হচ্ছে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আপনারা সাবধান হয়ে যান। পরিশেষে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দোয়া করব, হে মহান আল্লাহ তাআলা, প্রত্যেক পিতা মাতাকে সঠিক পথের হেদায়েত দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।